I
I I I I I O
O Vishal I size. এই যে ভিউয়ার্স, বিশাল আইস কোরাল বল।
দেখুন সাইজটা বড়।
এই যে, এই যে ভোগনা চলাইছে ভাই মাছ।
এই সেই বগনা,
এই
মাছের তরকারি কোনো কথা নাই।
হ্যাঁ,
Wow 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 wow.
এই সেই মাছ জানা বললি নয়।
এই যে
I I ইস রে।
এই মনে হয় বোয়াল বাজছে, মনে হয় বোয়াল বাজছে মনে হয়।
মাথায় তো জানি
এই সেই মাছ,
এই যে
বোয়াল, হলা সিঙ্গুর, বগনা।
এই যে মাছ, নদীর টাটকা একদম।
এই যে মাছ, নদীর টাটকা মাছ।
হ্যাঁ না না হ্যাঁ
এই সেই বোয়াল, জানা বললি নয়।
হ্যাঁ হ্যাঁ
আবার বাজছে, বাজছে বোয়াল।
বগনা। এই যে বগনা,
দেখুন সাইজটা বড়।
এই যে, এই যে ভোগনা চলাইছে ভাই মাছ।
এই সেই বগনা,
এই
মাছের তরকারি কোনো কথা নাই।
হ্যাঁ,
Wow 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 wow.
এই সেই মাছ, জানা বললি নয়।
এই যে
I I ইস রে।
এই
ওটা দি বাই গাড়ুয়া।
কাদা এ টান দে বেটা, কাদা বাদ দে।
আস্তে টান দি।
লারা দিতে।
ঠান্ডা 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 তরে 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 আরে তরে তরে আরো মোথারে না যাইবে হাম সারা দাও।
বলে এই আনছে ভাই
এদিকে যাওয়া লাগবে, এদিকে যাই সারাই গিয়া এদিকে যাই।
ওই ডালটা সারাই দে।
দাঁড়া বেটা, মাছগুলো জায়গা জায়গা যাও, জায়গা যাও, জায়গা জায়গা।
এই সেই মাছ যা কাদা মাখা।
আরে তুই ছাই তুই জায়গায় মারতে তুই গেলা।
এদিক দিয়ে জাল টান দিলাম।
যা যা তোরা টান দে, আমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি আর একটু টান দে, জোয়ার হইছে।
I
I I I I I O
O Vishal I, size. এই যে ভিউয়ার্স, বিশাল আইস। কি ওগুলো পাত্তা মারি দেওয়াতে
দরকার উড়েই পেন কেটে ওই যা।
আমি যাইতেছি না। এই এই যে এই যাইছে।
মেলায় ওঠে নাই।
পড়ছে কি বাড়াটা? এই যে সুন্দরবনের বাড়া উঠতে গেছে একটা।
Coral coral
বাহ, এই কোরাল হচ্ছে, বাড়াটা আর ওঠে নেই।
কোরাল
এই
কোরাল লাগে বাজারে গেলে কইছে
মাথার দিক গেছে।
ওই গেছে ওই।
এই যে কোরাল, এই যে কোরাল মাছ চাচার জালে উঠতে গেছে কোরাল। বগ না, এই বগ নেই। রামসস।
হয়েছে কি আর হয়েছে?
ধর। আইছে।
ওয়াও, আরে দাদা লেজে বাড়ি দাও।
বল।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এই জাল থামে, যাও টাইনি যাও, টাইনি যাও, টাইনি যাও,
সোনার ভাই তো দরকার নাই, সেটার বাড়ি ধরছে একটা বল ধরছে একটা গড়াতেছে।
যাও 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 যাও, টাইনি যাও।
দাও
এইটা জায়গা, এইটা জায়গা হয়, এইটা জায়গা।
ওই কুল দিয়ে পড়ছে না,
না, ওকুলেরটা বড়
এই বাসি গেছে কাল।
না, ওই দাদুর ওইটা বড় হল।
হ্যাঁ, এখানে তো বড়
এই দি রামছস ভালো সাইজের।
তাহলে দুই দিক গুণ জাল টানিয়ে আনলি।
আরে জাল ধরো, জাল ধরো, উত্তর মুখ যাও।
এটা যা যা যা, ওরা মধ্যে দেখে না বাইরের দিকে একাল মধ্যে ব্যানার লাগে।
আপনার দুইটা আছে।
এটা তো দেখাতাই গেলে।
লেজ দেয় গেছে, লেজ দেয় গেছে।
ধর ধর ধর, এটা টানিয়ে যা।
কোন দুটো ওদিকে যাও, ওদিক গেছে।
এই যাবি ওদের
হ্যাঁ, ওখানে বল টানছে।
হ্যাঁ,
উত্তর মে যাবি না,
এই যে রামছস মাছ, জেতা রামছস।
গেলে দি দক্ষিণ মুইয়ারা।
ওই যে টানিয়ে যাক দহিনি, এই যে উত্তর মে এই বরাবর ওদিক দিন ওই দিকে গিয়ে মানে আর ওদিক দিন ওই গেলে।
হ্যাঁ, ওয়াও ওয়াও, লোকে ওয়াও ওয়াও কয় না কা।
ওয়াও,
এই আর মাছ। হ্যাঁ, এই হ্যাঁ, হয়েছে।
বেশি হয়ে গেছে।
হ্যাঁ।
মাছ
কোন দিকে?
আমরা তোর নাকি।
যাক যাক, সামনের দিকে।